সালটা ছিল 1996। মার্টিন রিচার্ডসন নামের এক ব্রিটিশ ডুবুরি মিশরের সিনাই উপদ্বীপে লোহিত সাগরে সাঁতার কাটছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর হাঙর তাকে আক্রমণ করে। মার্টিন ভেবেছিলেন আজই হয়তো পৃথিবীতে কাটানো তার শেষ দিন, কিন্তু তখনই ঘটে যায় এক আশ্চর্য কাহিনী। তিনটি বটনলেস ডলফিন মার্টিনের চারিদিকে ঘুরছিল। কেবল ঘুরছিলই না, পাখনা আর লেজ ঝাপটে ওরা হাঙরটাকে ভয়ও দেখাচ্ছিল। আর এভাবেই ডলফিনগুলোর কারণেই সেদিনের মতো বেঁচে যান মার্টিন। হাঙরের আক্রমণ থেকে মানুষকে বাঁচানোর এমন কাহিনী আরও অনেক আছে। আজকে আমরা জানবো এমন এক বন্ধুর সম্পর্কে, যেই বন্ধু কোনো প্রকার স্বার্থ ছাড়াই আমাদেরকে বাঁচিয়েছে বারবার। আমরা তাদেরকে ধরে এনে ব্যবহার করেছি, কিন্তু তারা শুরু থেকেই আমাদের দিকে বাড়িয়ে দিয়েছে বন্ধুত্বের হাত। হ্যাঁ, আজ আমরা ডলফিন সম্পর্কে জানব।